SIR নিয়ে তৃণমূল কর্মীদের বোকা বানাচ্ছিলেন তৃণমূল নেতারা। SIR এর জন্য আগস্ট মাসেই নির্বাচন কমিশনকে এজেন্টদের, তৃণমূলের এজেন্টদের নাম দিয়ে দেয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সূত্রের খবর, জেলায় জেলায় একদম নির্দিষ্টভাবে বলতে গেলে আট জায়গায় উনত্রিশ জনের নামের তালিকা পাঠায় তৃণমূল নেতৃত্ব। জেলাভিত্তিক এজেন্টদের নাম বহু আগে পাঠিয়ে দেওয়া হয়েছে জেলা নির্বাচনী দপ্তরে, অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে মিথ্যা কথা বলছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সমর্থকদেরকে আইওয়াশ করছিলেন। তিনি প্রথম দিন থেকে SIR এর প্রস্তুতি নিয়ে ফেলেছিলেন। তিনি হয়তো জানতেন না ভোট ব্যাংককে কি করে সামলাবেন, তাদের রাগ, তাদের ক্ষোভ কি করে সামলাবেন। বাংলাদেশ অনুপ্রবেশকারীদের, যারা ভোটার লিস্টের নাম রয়েছে যাদের, রোহিঙ্গাদের, তাদের কি করে সামলাবেন। এবং সে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে এমন একটা হাবভাব করছিলেন যে SIR তিনি করতে দেবেন না। কিন্তু আমাদের কাছে একেবারে নির্বাচন কমিশন সূত্রে খবর, আগস্ট মাসেই, আগস্ট মাসেই, ভালো করে শুনুন, আগস্ট মাসেই দু হাজার পঁচিশ সালে আট জায়গা, পাঁচটা জেলা, আটটি জায়গা, উনত্রিশ জন এজেন্টের নাম তৃণমূল কংগ্রেস জমা দিয়ে দিয়েছে।